Welcome to Babyland. ক ক কতে কাঁঠাল, কতে কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ খ খতে খেজুর, খতে খেজুর। খেজুর খেলে বাড়ে বল। গ গ গতে গাছ, গতে গাছ। গাছ লাগাও বেশি করে। ঘ ঘ ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি। আকাশে ঘুড়ি উড়ে। ও ও ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ। ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। চ চ চতে চশমা, চতে চশমা। চশমা পরি রোদে গেলে। ছ ছ ছতে ছাতা, ছতে ছাতা। বৃষ্টি হলে ছাতা ধরি। বর্গীয় জ, বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ চলে সাগর জলে। ঝ ঝ ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ফলগুলো ঝুড়িতে রাখো। ও ও ওতে মিউ, ওতে মিউ। বিড়াল ডাকে মিউ মিউ। ট ট টতে টিয়া, টতে টিয়া। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠ ঠতে ঠান্ডা, ঠতে ঠান্ডা। শীতকালে আমাদের ঠান্ডা লাগে।
ড, ড, ডতে ডালিম, ডতে ডালিম। ডালিম খেতে খুব মিষ্টি। ঢ, ঢ, ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স। ঢেঁড়স খেলে বাড়ে বল। মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। হরিণ থাকে বনের ধারে। ত, ত, ততে তরমুজ, ততে তরমুজ। তরমুজ খেতে খুব মজা। থ, থ, থতে থালা, থতে থালা। থালায় খাবার সাজানো আছে। দ, দ, দতে দোলনা, দতে দোলনা। চলো দোলনায় দোল খাই। ধ, ধ, ধতে ধান, ধতে ধান। ধান থেকে চাল হয়। দন্তন্য, দন্তন্য, দন্তন্যতে নদী, দন্তন্যতে নদী। নদীতে নৌকা চলে। প, প, পতে পাখি, পতে পাখি। পাখি সব করে রব। ফ, ফ, ফতে ফুটবল, ফতে ফুটবল। চলো ফুটবল খেলি। ব, ব, বতে বাবা, বতে বাবা। বাবা তোমায় ভালোবাসি। ভ, ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ভাল্লুক বনে বাস করে। ম, ম, মতে ময়ূর, মতে ময়ূর। ময়ূর নাচে পেখম তুলে।
জ, জ, জতে জব, জতে জব, জব থেকে আটা হয়। বয়বিন্দু র, বয়বিন্দু র, বয়বিন্দুরতে রাজহাঁস, বয়বিন্দুরতে রাজহাঁস, রাজহাঁসের সরু গলা। ল, ল, লতে লাটিম, লতে লাটিম, লাটিম খুব জোরে ঘুরে। তালব্যস্য, তালব্যস্য, তালব্যশতে শাপলা, তালব্যশতে শাপলা, শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। মূর্ধন্য স, মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়, ষাঁড় ছুটেছে খুব জোরে। দন্তস্ব, দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হ, হতে হাঁস, হতে হাঁস, হাঁসটাকে প্যাক প্যাক। ডয় বিন্দু র, ডয় বিন্দু র, ডয় বিন্দু রতে ঘুড়ি, ডয় বিন্দু রতে ঘুড়ি, আকাশে ঘুড়ি উড়ে। ঢয় বিন্দু র, ঢয় বিন্দু র, ঢয় বিন্দু রতে আষাঢ়, ঢয় বিন্দু রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বার, অনুস্বার, অনুস্বারে রংধনু, অনুস্বারে রংধনু, রংধনুর সাত রং। বিসর্গ, বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেব না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। ওই দেখো ভাই, চাঁদ উঠেছে। ভিডিওটি ভালো লাগলে Like ও সাবস্ক্রাইব করুন।